বলতে বলতেই কিন্তু রমজান মাস একদমই আমাদের দ্বার প্রান্তে চলে এসেছে। আর এই রমজান মাসে আমাদের ইফতারি টেবিলে যেই কমন রেসিপিটি থাকে সেটা হচ্ছে বেগুনি। আজকে আমি কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই কিন্তু এই বেগুনিটাকে তৈরি করে নিব। আর আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রথমে আমরা বেসনের একটা ব্যাটার তৈরি করে নিব। এই জন্য একটি বাটিতে আমি একটি চালনি নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন ভালো মানের বেসনটা এখানে ইউজ করার জন্য। এর মধ্যে আমি 1/4 কাপের মতো চালের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু কর্নফ্লোরটাও ইউজ করতে পারেন। আর আমি 1/4 কাপের মতো ময়দা দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে একটু প্রথমে মিশিয়ে নিয়ে নিব, যেন সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে যায়। তারপর আমরা এটাকে ভালো মতো চেলে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই বেসনের এবং চালের গুঁড়ো ময়দার মিশ্রণটাকে আমরা চেলে নিব। তো অবশিষ্ট অংশটা আমরা ফেলে দিয়ে এখন সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি এখানে ইউজ করব অন্যান্য যে শুকনো মশলাটা আছে, এখানে আমি 1 টিস্পুনের মতো ধনিয়া এবং জিরাটাকে একটু টেলে নিয়েছি, সেটা গুঁড়া দিয়ে দিলাম। আর 1/4 টিস্পুনের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর 1 টিস্পুনের মতো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট বুঝে এখানে ইউজ করবেন। তারপর আমি সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে নেব। আমি একটা হ্যান্ড which দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে নিলাম। এরপর আমি অল্প অল্প করে এখানে পানিটা দিয়ে দিব। এটা রুম টেম্পারেচারে থাকা পানি, আর পানিটা একসঙ্গে দিতে যাবেন না, অল্প অল্প করেই পানিটা এখানে অ্যাড করে নেবেন। আর এরকম একটা হ্যান্ড which দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি 1 কাপের মতোই পানি দিয়েছি, এখন আমি আরও অল্প অল্প করে পানি এখানে দিয়ে দিচ্ছি। আর এভাবে করে আমরা এটাকে মিশিয়ে নিতে থাকব। আপনি মেশাতে মেশাতে এক পর্যায়ে আপনি নিজেই বুঝতে পারবেন এর মধ্যে আর কতটুকু পানি দেওয়ার প্রয়োজন আছে। ব্যাটারটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না, ঠিক এরকম একটা ব্যাটার আমরা তৈরি করে নিব। আর আমি এই ব্যাটারটাকে একদম 5 থেকে 7 মিনিটের মতো এটাকে এভাবে ফেটতে থাকবো। আপনি যত বেশি এই ব্যাটারটাকে ফেটতে থাকবেন, এটার মধ্যে তখন অনেক একটা ফ্লাফি ফ্লাফি ভাব চলে আসবে আর বেগুনিটা কিন্তু অনেক ফুলকো ফুলকো হবে। তো আমি এটাকে 7 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে একটু রেস্টে রেখে দিব। এর মাঝে আমি এখন একটা বেগুন নিয়ে নিলাম, যেটা দিয়ে আমরা বেগুনিটা তৈরি করে নিব। আপনারা এরকম লম্বা সাইজের বেগুনও নিয়ে নিতে পারেন, আবার গোল সাইজের বেগুনটাও নিয়ে নিতে পারেন। তো এটাকে আমি কেটে নিয়েছি। এখন আমি এখানে একটা পাত্রের মধ্যে অল্প একটু পানি এবং একটু লবণ মিশিয়ে নিলাম। আর আমি বেগুনটাকে বটি দিয়ে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছুরির সাহায্যে এটাকে এইভাবে কেটে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমি ঠিক এইভাবে করে কেটে নিচ্ছি, খুব পাতলাও হবে না আবার অনেক বেশি মোটাও হবে না। তো এটাকে আমি 10 মিনিটের মতো এই লবণ পানিতেই ভিজিয়ে রাখবো। তো 10 মিনিট পর ফিরে আসলাম। এখন আমরা এটাকে তুলে ভালো মতো এটাকে পানিটাকে শুকিয়ে নিব। এখন আমি ব্যাটারটা নিয়ে নিলাম। আর ঠিক ব্যাটারটা আপনারা দেখেই বুঝতে পারছেন, ঠিক আঙ্গুল ডুবালে ব্যাটারটা যেরকম লেগে থাকে ঠিক এরকম অবস্থায় আমরা ব্যাটারটা তৈরি করে নিব। পরিমাণ মতো তেল গরম করে এখন আমি প্রথমে এক টুকরো বেগুন এভাবে ঠিক ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়েছি এবং বাড়তি ব্যাটারটাকে একটু ঝেড়ে ফেলে দিয়েছি। আর এভাবে করে আমরা এইভাবে বেগুনিগুলো দিয়ে দিব। তেলটা একটু প্রথমে ভালো মতো গরম করে নেবেন, তারপরে মিডিয়ামে রেখে কিন্তু এই বেগুনিটাকে আমরা ভেজে নিব। আপনি চাইলে এভাবে তেলটাকে একটু যে কোনো চামচের সাহায্যে একটু উপরে উঠিয়ে দিতে পারেন। তো এটার আর প্রয়োজন নেই, জাস্ট আপনার বেগুনিটা এইভাবে দিলেই কিন্তু ব্যাটারটা যদি ঠিক থাকে তাহলে বেগুনিটা এমনিতেই ফুলে উঠবে। তো দেখতে পাচ্ছেন আমার বেগুনিটা কিন্তু অলমোস্ট ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন তুলে নিয়ে নিচ্ছি। আমি বাকি বেগুনিগুলো ঠিক এভাবে ব্যাটারে চুবিয়ে তারপর এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমরা এই তেল থেকে বেগুনিগুলিকে তুলে নিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার বেগুনিটা কিন্তু আমি ভিডিও করতে করতে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরও এতটা ক্রিস্পি ছিল। আমি একটি বেগুন আপনাদের বেগুনিটাকে আমি একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক এভাবে আমি বেগুনিগুলোকে তৈরি করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ইফতারি স্পেশাল। কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই ফুলকো ফুলকো বেগুনি। আশা করছি আসন্ন রমজানে এই ইফতারি টেবিল অবশ্যই এরকম বেগুনি রেসিপিটি আপনারা তৈরি করে প্রিয়জনদের খাওয়াবেন। I hope আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।